বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মক্কা-মদিনা হাঁসের খামারের পক্ষ থেকে বলছি, আমি খায়রুল ইসলাম। আমি একটু ঠিকানাটা আপনি যদি আগে একটু দেন যে আমি আমার গ্রাম কুটিরীকোনা, থানা মদন, জেলা নেত্রকোনা। প্রিয় দেশবাসী, আমার সাইডে এবং পিছনে যে হাঁসগুলো আপনারা দেখতেছেন, যেটা আমরা বোরিং এর বাচ্চা বলি, যে বোরিং এর বাচ্চা, এই যে বাচ্চাগুলো আজকে হলো চোদ্দ দিন বয়স। এই বাচ্চাটার বয়স হচ্ছে আপনার চোদ্দ দিন। আপনারা যারা জিরো বাচ্চা পালতে আপনারা সমস্যা হয়, পালতে পারেন না, মানে জানেন না, যে আমি সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা বোর্ডিং এর বাচ্চারা আপনারা নিতে পারেন। তো বোর্ডিং এর বাচ্চারা যদি আপনারা নেন, আপনারা ক্ষতিগ্রস্তের মাধ্যমে পড়েন না। কিন্তু দেখেন যে আপনারা জিরো বাচ্চা নেবেন, জিরো বাচ্চা সম্বন্ধে জানতে হবে, জিরো বাচ্চা কিভাবে লালন পালন করে এটা জানতে হবে। যদি আপনারা নাই জানেন তাহলে নিয়ে তো আর ক্ষতিগ্রস্ত করে লাভ নেই। তাহলে আপনারা বোর্ডিং এর যে বাচ্চাগুলো আছে, আপনারা বোর্ডিং এর বাচ্চারা দিয়ে আপনি শুরু করুন। বোর্ডিং এর বাচ্চা দেওয়া গেল যে এক সপ্তাহ আছে, যে পনেরো দিনের আছে, আবার এক মাসের আছে। তা আপনারা যে কোনো বয়সের মাল আপনারা নিতে পারেন। পাশাপাশি যদি আপনারা বড় হাঁসও নেন, সেক্ষেত্রে আপনার ডিম ছিঁড়ে যেটা আছে, যে একটা দুইটা ডিম আসছে, এরকম ধরনের হাঁস নিতে পারেন। পাশাপাশি থাকবে আপনার যে রানিং ডিম, রানিং ডিম সত্তর পঁচাত্তর পার্সেন্ট আছে, সেটাও আপনারা নিতে পারেন। প্রিয় দেশবাসী, আপনারা প্রিয় দেশবাসী, আমি আমি একটা কথা সবসময় বলতে থাকি, সে আমি হাঁস নিয়ে আমি কথা বলি, কারণ হাঁসই হলো আমার সর্বদান। যে আমি আমি যদি আপনার এই হাঁসের জগতে প্রায় উনিশশো নব্বই সাল থেকে আমি হাঁসের সাথে জড়িত। প্রিয় দেশবাসী, আমরা তুষ এবং পারকেল পদ্ধতিতে আমরা বাচ্চা ফুটাইয়ে থাকি। আমরা সারা বাংলাদেশে জিরো বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির আমরা বাচ্চা সেল দিয়ে থাকি। আমরা এখন যে সময়টা, বর্তমান যে সময়টা, ওই সময়টা হচ্ছে আপনার জিরো বাচ্চা এবং যারা বোর্ডিং এর বাচ্চা, এগুলো লালন পালন করার সময়। আমি যদি কথাগুলো বলি যা আপনারা আসলে যে বোর্ডিং এর যে বাচ্চাগুলা, বোর্ডিং যে বাচ্চাটা আপনার বোর্ডিং এ যে বাচ্চাটা দেওয়া হয়, সেই বাচ্চাটা কিন্তু আপনার প্রয়োজন কিন্তু আপনার এক গ্রেডের বাচ্চাটা নেওয়া, মানে এক গ্রেডের বাচ্চাটা যদি আপনার বোর্ডিং করা থাকে, সেক্ষেত্রে আমি মনে করব যে বাচ্চা কোনো ক্ষতিগ্রস্ত হবে না। আর বোর্ডিংটা যেন মেন সুস্থভাবে যেন করা হয়। পাশাপাশি আমি আরেকটা কথা বলতে চাই যে আপনারা যারা খামার করবেন, আপনারা জিরো বাচ্চা দিয়ে করেন অথবা বোর্ডিং এর বাচ্চাটা দিয়ে আপনারা করেন, আপনারা যেন ভ্যাকসিনটা যেন সঠিক থাকে সেটা আপনারা একটু লক্ষ্য রাখবেন। কারণ হাঁসের মূল কাহিনী যদি আমরা বলা যায় তাহলে ভ্যাকসিন। ভ্যাকসিন যদি প্রবন্ধভাবে না থাকে তাহলে আপনারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন। আপনারা প্রথমে চিন্তা ধারণা করবেন যে আমি হাঁস লালন পালন করবো, ঠিক আছে, তবে আমি ভ্যাকসিনটা যেন আমার সময় মতন আমি দিয়ে দিতে থাকি, কারণ ভ্যাকসিন দেওয়া আপনারা মূল, ভ্যাকসিন দিতে হবে। প্রিয় দেশবাসী, আমি যে কথাগুলো বলছি এবং যে আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আপনারা হাঁস ছোট হাঁসি ক্রয় করেন, জিরো বাচ্চা ক্রয় করেন এবং রানিং এর থেকে নেন, কিন্তু আপনারা সবসময় মানে ভ্যাকসিনগুলো সঠিক আছে কিনা ওটা দেখবেন। পাশাপাশি যে বিজ্ঞ খামারের কাছ থেকে একটা হাঁসটা নেওয়ার মতন ব্যবস্থা করবেন। সকলে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।